হ্যালো বন্ধুরা, আজকে জানেন কি হয়েছে? আমি তো ছেলেকে আনতে গেছিলাম, কিন্তু আমি যাই না, ওর বাবাই যায়। আর আজকে এবার ওরা অফিস থেকে একটু দেরি হয়ে গেছে আসতে। ও আবার ফোন করে বললো যে আমার দেরি হবে, তুমি চলে যাও। এবার চল্লিশ মিনিটের রাস্তা, তখন আর কুড়ি মিনিট বাকি ছুটি হতে। সে কি অবস্থা, আর ওর কিছু করার নেই, ও বেরোতে পারছে না। ও ভেবেছে টোটো করে আমি চলে যাব, কিন্তু ওই দুপুরবেলা একটা টোটো নেই, কী অবস্থা। সে ছেলে তো ছুটি হয়ে দাঁড়িয়ে আছে। তারপর যা হোক করে সেই টোটো পেলাম, টোটো পেয়ে এলাম। তারপর ওর বাবা ফোন করলো, বললো কোথায়? আমরা বললাম এই তো এই যাচ্ছি। তা লেভেল ক্রসিংয়ে দাঁড়ালো, আবার এলাম। তারপর এই দেখুন কারা বলুন তো, আমার বাপি আর মা এসছে, আর এই দু মায়ের গল্প হচ্ছে, কত নানা রকমের গল্প। এতদিন বাদে দুজনের দেখা হয়েছে, সে এই গল্প ওই গল্প সে করেই যাচ্ছে। আর বাপিমা আসেও না সেরকম, এই যে এটা আমার বাবা আসে না সেরকম, ওই এলেও ওই দশ মিনিট পনেরো মিনিটের জন্য আসে, এসেই বলবে যাই যাই যাই। এই যে এসে এলেও সেই এক কাপ চা খায় আর না একটা মিষ্টি।
আর সময় নেই।
ওই যে এলো দশ মিনিটের জন্য এলো, বসলো, একটু চা খেলো, ব্যাস চলে যাচ্ছে। এই যে
ওই
তো আমাদের বাপিমা যখনই আসে ওই ওলা করে নয় গাড়ি করে নয় টোটো করেই আসে, কারণ মা বাসেতে উঠতে পারে না, আর বাপিরও উঠলে অসুবিধা হয়, গা গুলায়। ওই জন্যই আমাদের একটা টোটো ওই যখন যেখানে যায় ওই বলা থাকে।
বাড়ি হলটার ওই নিচে দিয়ে ব্রিজের নিচে দিয়ে যাবে
তাড়াতাড়ি তাড়াতাড়ি হবে।
আর আমি তো ওই ভাইকে বললাম যে ভাই আসো, ওপরে আসো, ও একদম আসতে চায় না, খুব লজ্জা পায়।
ওটা দিয়ে গেলে আবার
একটুখানি রোড, বেশি নয়।
দাঁতের ডাক্তার আছেন ওইখান দিয়ে,
হ্যাঁ,
ওটা দিয়ে গেলে বেরোবো কোথায়? ব্রিজের তলা দিয়েই তো যেতে হবে।
হুম। একজন বলছে এদিক দিয়ে যেতে, একজন বলছে ওদিক দিয়ে যেতে।
বেলানগর হয়ে বেরিয়ে যাবে।
অনেক রাত হয়ে গেছিলো, ভাইয়ের বউ বললো ও
বেলানগর
যেখান দিয়ে সুবিধা পাবে সেখান দিয়ে যেও।
দিদি অনেক রাত্রির হয়ে গেছে গো, বারোটা বাজে।
ও যেটা জানা আছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আসে আর এলো তখন সাড়ে নটা বাজে,
একটুখানি ঢুকে যাবে থানা দিয়ে।
না কি দরকার।
আর দশটাও বাজেনি, আবার চলে যাচ্ছে।
হ্যাঁ,
যখনই আসে এরমভাবে আসে, নিজেদেরও তো কষ্ট হয় বলো।
উল্টো পাল্টা।
এই যে এবার চলে যাচ্ছে।
হুম হুম হুম।
দিদি যাবেন?
<laughs>
বাবা।
আর পাঁচ মিনিটের জন্য খালি এলো।
বিয়ে বাড়ি যাচ্ছে না?
তোর নেমন্তন্ন নেই?
যদি এই ভিডিওটা ভালো লাগে তা লাইক, একটু কমেন্ট, একটু সাবস্ক্রাইব করে দেবেন।
না হ্যাঁ।
Good night.
গন্ধ শুনছিস?
যা বেরো আস্তে আস্তে। তাহলে।